একটি সবজি রাজ্যে একটি সবজির রাজ্যে এখানে অনেক সবজি জন্মায়। এ মজা লাগছে সবজির রাজ্যে, তাই তো নাচছে।
মনটা ভালো নেই, তাই এক কোণে বসে আছি।
তুমি কি আমার বন্ধু হবে? বন্ধু হতে চাই।
আমার খুব দুঃখ, আমি এখন কি করব বলতে পারো?
বেগুন বলে আমাকে সবাই অপশনও করে, এখন আমি কি করব?
কি সুন্দর খেলা করছি, আরো খেলতে চাই, আরো মজা চাই।
কি হচ্ছে এসব তোমরা বলতে পারো? বুঝতে পারছি না।
আনন্দ উৎসবের অধ্যয়ন করছি।
কত মজা, কত মজা, কত সুন্দর লাগছে। আমি হলাম সেরা।
আমি এখন কি করব?
আমরা কি হেরে গেলাম?
টেবিলের ওপর সবজিগুলো থরে থরে সাজানো।
সুস্বাদু গরম খাবার, আহ, মজার খাবার।
আ মজার টমেটো বেগুনের তরকারি।
এটা সবচেয়ে মজার তরকারি।
বেগুন টমেটো সবার সেরা পুরস্কার পাবে।
তুমি আমার সবচেয়ে কাছের বন্ধু। কত সুন্দর বেগুন টমেটোর বন্ধু।
কত আনন্দ, কত আনন্দ।